আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু নেটের মধ্যে ড্রেস দেখাবো, সবগুলো হচ্ছে কিন্তু অরিজিনাল পাকিস্তানের মধ্যে রেডিমেড লাক্সারির মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, অফ হোয়াইটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর করে আপনার পাইপ পুঁতির কাজ করা আছে, প্লাস রিয়েল স্টোনের কাজ আছে। অল ওভার কিন্তু আপনার কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ঝাড়কার পাথরের মধ্যে কিন্তু ড্রেসটা।
ঝাড়খান পাথর লাগানো আছে।
আর নিচ দিয়ে আমি একটু প্যানেলটা দেখাচ্ছি, নিচে প্যানেলে কিন্তু কাট ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের মধ্যে। হাতাটা হবে কিন্তু থ্রি কট হাতার মধ্যে। সাইজ কত ভাইয়া?
এই যে হাতাটা,
এই যে এটা হচ্ছে কিন্তু হাতাটা, হাতা কিন্তু চড়াভাবে কিন্তু আপনার পাইপেন করা থাকতেছে, প্লাস কাট ওয়ার্ক থাকতেছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। একটু ব্যাক পার্টটা দেখি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা।
এই এটা হচ্ছে ব্যাক
ব্যাক পার্টটা কিন্তু অল ওভার কাজ থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম ডিজাইনের মধ্যেই থাকবে।
টোটালি আনকমন, এগুলো সারা ইস্টার্ন মল্লিকা সেকেন্ড পিস কোথাও পাবে না।
কত ভাইয়া থাকতেছে?
আচ্ছা, এটা দোপাট্টা দেখে দেই। হ্যাঁ, প্রাইসটা
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু উন্নাটা, আর সাইজটা বলে দিব, প্রাইসটাও বলে দিব।
36 থেকে 46 পর্যন্ত ই থাকবে, সাইজ থাকবে
সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
46 পর্যন্ত।
এটা হচ্ছে কিন্তু ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, পুরাই লাক্সারির মধ্যে। আর সাইড দিয়ে কিন্তু আপনার টার্সেলও থাকতেছে, খুবই সুন্দর।
এটার প্রাইস থাকবে 3700 টাকা।
এটা প্রাইসটা থাকবে 3700 টাকা।
হ্যাঁ, এই
এটার সাথে কিন্তু একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন। এই যে দুবাই সিল্কের মধ্যে কিন্তু আপনার একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন।
দুবাই সিল্কের ভিতরে।
নেটও থাকতেছে প্যানেলে।
এখন দেখো আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে কিন্তু আর একটা ডিজাইন পার্পেলের মধ্যে, সেম কাপড়ের মধ্যে থাকবে, নেটের মধ্যে। এটাও কিন্তু থাকতেছে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে, নিচ দিয়ে কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কিন্তু কাটচুপির কাজ থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজও থাকবে।
কাটছবির কাজ করা, এটা ব্যাক সাইডও কাজ আছে। হ্যাঁ, এই যে ব্যাক সাইড
এটা ব্যাকপার্টও কাজ আছে না, এই যে এটা কিন্তু ব্যাকপার্টও কাজ আছে। সাইজ কতটা?
36 থেকে 46,
সবগুলোই কিন্তু আপনার 36 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন।
36 থেকে 46।
আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা হবে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর।
দোপাট্টা,
আর অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ থাকবে। উন্নাটা সবচেয়ে বেশি লাক্সারির মধ্যে, মানে এটা হচ্ছে কিন্তু প্যান্টটা দুবাই সিল্কের মধ্যে কিন্তু আপনার প্যান্টটা পেয়ে যাচ্ছেন প্যান্ট কাট সালোয়ারের মধ্যে।
এই দুবাই সিল্কের প্যান্ট, দুইটা কালার থাকবে।
এটার মধ্যে দুইটা, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে পার্পেল কালার। যেটা হচ্ছে কিন্তু পেঁয়াজ কালারটা। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর গলাটা, নিচ দিয়ে কিন্তু আবার কাট ওয়ার্ক করা আছে।
এটার প্রাইস থাকবে 3700 টাকা।
এটা প্রাইসটা থাকবে 3700 টাকা, অনলি 3700 টাকা থাকতেছে প্রাইস।
এটা দোপাট্টা,
আর এটা হচ্ছে কিন্তু ওড়নাটা নেটের মধ্যে থাকবে।
এই প্যান্ট।
এটা হচ্ছে কিন্তু প্যান্টটা।
এখন দেখো আরেকটা হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু হোয়াইটের মধ্যে। এটা গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা আর কি। পিছনে কিন্তু সবগুলো হচ্ছে উঠানো গলা, সামনে দিয়ে ভি শেপ গলার মধ্যে। এখানে তো অল ওভার পাইপ পুঁতির কাজ আছে, প্লাস কাচচুপির কাজ আছে। আর নিচ দিয়ে কিন্তু এটা আবার টার্সেল থাকতেছে, নিচ দিয়ে কিন্তু টার্সেল থাকতেছে, স্টোনের কাজ থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখিবে, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, সেম কাপড়ের মধ্যে ব্যাক পার্টটা থাকতেছে।
সেম কাপড়ের ভিতরে।
সেম সাইজই ভাইয়া, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ, 36 থেকে 46।
কিন্তু অনেক সচরাচর সব দোকানে কিন্তু 46 সাইজটা থাকে না, 38 থেকে 44 পর্যন্ত থাকে, কিন্তু ভাইয়াদের কিন্তু 36 থেকে 46 পেয়ে যাচ্ছেন সবগুলার ড্রেস।
এটার প্রাইস থাকবে 3600 টাকা।
কত থাকতেছে প্রাইস?
3600।
3600 টাকা। এটার প্রাইসটা পেয়ে যাবেন 3600 টাকার মধ্যে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, জাম কালারের মধ্যে থাকবে। দেখেন অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে সিকোয়েন্সের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকতেছে, প্লাস কাট ওয়ার্ক থাকবে।
এটাও থাকবে 3600 টাকা।
এটার প্রাইসটাও থাকবে সেম 3600 টাকা।
3600।
এটা হচ্ছে উন্নাটা নেটের মধ্যে থাকবে। নেটের মধ্যে থাকলে পায়রে কিন্তু আপনার চড়াভাবে কাজ করা আছে। এটার মধ্যে কালার আছে নাকি ডিজাইন আলাদা?
না, এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন পার্পেলের মধ্যে থাকবে।
তো ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন, যে ডিজাইনটা ভালো লাগে সুন্দর করে দেখে শুনে বুঝে শুনে স্ক্রিনশটটা দিবেন, কারণ স্ক্রিনশটটা দিলে আমরা আসলে বুঝতে পারবো ডিজাইন কোনটা।
এই যে এটা হচ্ছে কিন্তু এই ডিজাইনটা পার্পেলের মধ্যে হবে।
ঠিক আছে, এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে কিন্তু হাতাটা,
আর এই ফ্রন্ট সাইড যেটা, ব্যাক সাইডও এটা সব সেম সেম থাকবে, 19 20 থাকবে না।
এটা হচ্ছে উন্নাটা
এই ওড়নাটা খুব সুন্দর করে কাজ দেওয়া আছে নেটের ভিতরে, ঠিক আছে।
নেটের মধ্যে থাকবে, নিচ দিয়ে কাটওয়ার্ক থাকবে।
আর দুবাই সিল্কের ভিতরে প্যান্টটা থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা প্যান কার্ডের মধ্যে থাকবে।
এটার প্রাইস থাকবে আপনার 3600 টাকা।
এটার প্রাইসটাও থাকতেছে 3600 টাকার মধ্যে। আর একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে,
এই একটা পেঁয়াজ কালার, এটা কালার,
পার্পেলটার একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এই যে অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে প্যানেলও কিন্তু কাজ থাকতেছে। এটার উন্নাটা হচ্ছে নেটের মধ্যে থাকবে।
এটার প্রাইস 3600 টাকা থাকবে।
প্রাইস থাকবে 3600 টাকা। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত।
এটা ব্যাক পোর্শনটাও দেখেন same, back side front side same.
যেটা হচ্ছে ব্যাক পার্টটা, Back পার্টও কিন্তু গর্জিয়াস কাজ কাজ, মানে সব মিলিয়ে হচ্ছে আপনার অনেক সুন্দর ড্রেসটা।
আর এগুলো অরিজিনালি পাকিস্তানি, ঠিক আছে। এগুলো সারা মার্কেটে ইনশাল্লাহ সেকেন্ড পিস পাবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা,
এই যে এটা হচ্ছে কিন্তু দোপাট্টাটা, উন্নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
আর এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস থাকবে 3600 টাকা।
বডির সাইজ 3600, এটা 3600 টাকা থাকবে। যে প্রাইসটা বলে দিয়েছি সম্পূর্ণ রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমার অ্যাড্রেস হচ্ছে Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। পাঁচতলায় উঠে কেউ কেউ জিজ্ঞেস করলে হবে বি প্লাস এর গলিতে যাব, তাহলে শান্তা টপস কালেকশনটা সবাই দেখা দিবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।